অ্যানসন্সে যদি আপনি গাড়ি নেন ফুল ট্যাঙ্ক তেল আপনি ফ্রি পাচ্ছেন, সেটা পেট্রোল হোক আর ডিজেল হোক। সঙ্গে সামনে যে ঈদ, এই ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা গিফট ভাউচার। গিফট ভাউচার মানে ওটা ইন হ্যান্ড ক্যাশ আপনি পাবেন। ওই ক্যাশটা নিয়ে আপনি আপনার পছন্দ মতো আপনি শপিং করতে পারেন, আপনার পছন্দের মতো জিনিস কিনতে পারবেন। অনেকেই দেখবেন আপনাদের দিচ্ছে বিভিন্ন রকম গিফট দিচ্ছে, কিন্তু সেই গিফটটা আপনার হয়তো কাজে না লাগতে পারে। তাই অ্যানসন্স করছে কি, ডাইরেক্ট আপনাকে টাকা দিচ্ছে। চ্যালেঞ্জিং প্রাইস, টাটার এই গাড়ি পাবেন এক লাখ দশ হাজার টাকা। আর একটা চ্যালেঞ্জিং প্রাইস, এই কার লেখা যদিও আছে এক লাখ ষাট, এটা নাকি এক লাখ চল্লিশে পর্যন্ত পাবেন। I ten, তাই তো?
দু হাজার এগারোর অল্টো এলএক্সআই, বিখ্যাত গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা,
যেটা আমি বলেছি আমার সব গাড়িতেই পাবে, কোনো গাড়িতে মিস নেই। সেটা এক লাখ টাকার গাড়ি হোক আর পঞ্চাশ টাকার গাড়ি হোক আর পাঁচ লাখের গাড়ি হোক আর ছ লাখের, যেটা সব গাড়ির জন্য আমরা ওটা প্রযোজ্য।
Use car মানেই AN Son's Car Bazar, সারা জীবনের জন্য আপনার ট্যাক্স ফ্রি। সেই গাড়ি পাচ্ছেন মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা। use car নিয়ে আমরা আজ আবার চলে এসেছি AN Son's Car Bazar পলাশিতে। অ্যানসন্সে যদি আপনি car নেন পুরো ফুল ট্যাঙ্ক ফিউয়েল বিনা পয়সায় পান। এবার ঈদ উপলক্ষে ওনারা কি দেবেন আপনারা?
সবার আগে সালাম, নমস্কার। রমজান মাস, আপনার সাবস্ক্রাইবার আদারওয়াইজ সব ভালোভাবে রোজা করুন, ভালোই আছেন। ঈদি দেওয়ার জন্য ভাবছিলাম তেল তো দিচ্ছি ফুল ট্যাঙ্ক, তা আমি একটা জিনিস ভাবলাম যে অনেকজন অনেক যে গাড়িটা আমার সঙ্গে পারচেস করবে সেই গাড়িটার জন্য পাঁচ হাজার টাকা ক্যাশ আমি দিচ্ছি গিফটের জন্য, মানে ঈদ ঈদির জন্য, মানে মার্কেট করার জন্য
হ্যাঁ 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 আচ্ছা, মানে আপনি ক্যাশ দেবেন, টাকা দিলে তার যেটা দরকার সেটা কিনতে পারবে, তাই তো?
কিছু কিনতে পারবে। একদম একদম, সেই জন্য পাঁচ হাজার টাকা ক্যাশ পার গাড়ি, প্লাস ফুল ট্যাঙ্ক ফিউল
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফুল ট্যাঙ্ক ফিউল, সে পেট্রোল হোক ডিজেল হোক, মোটামুটি চার পাঁচ হাজার টাকা তো দাম না?
চার হাজার টাকা মিনিমাম, ম্যাক্সিমাম তো ছ হাজার টাকা অবধিও যায়।
আচ্ছা, মিনিমাম চার হাজার, ম্যাক্সিমাম ছ হাজার, আমি ধরে নিলাম চার পাঁচ হাজার আর পাঁচ হাজার ক্যাশ। তার মানে আপনি এই অ্যানসন্সে গাড়ি কিনলে দশ হাজার টাকা এই ঈদের মরশুমে আপনি ফ্রি পাচ্ছেন। চ্যালেঞ্জিং প্রাইস, টাটার এই গাড়ি পাবেন এক লাখ দশ হাজার টাকা। হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা দিয়ে আপনি গাড়ি পাবেন, ফুল ট্যাঙ্ক তেল পাবেন এবং পাঁচ হাজার টাকা আপনি gift voucher in hand cash পাবেন এই ঈদের সময় আপনি বাজার করার জন্য।
এটা দশের পঁচিশ ট্যাক্স, টাটা ইন্ডিগো মাঞ্জা, টপ মডেল আছে, ব্যাক ক্যামেরা আছে, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
আচ্ছা,
এটা চ্যালেঞ্জিং প্রাইস, এক লাখ দশ হাজার টাকা সিডান car.
কি সব কিছু তো ফ্রি পাচ্ছে।
আর বাকি পাচ্ছে ফিউল পাচ্ছে, পাঁচ হাজার টাকা ক্যাশ পাচ্ছে। আপনাদেরকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, মানে ক্যাশটা দিয়ে আমি ছোটো করছি না, মানে এটা আমার জাস্ট একটা আনন্দের বিষয়, ঈদই দিচ্ছি, মানে ঈদের জন্য, যে না শপিং করার জন্য দিচ্ছে, কেউ মাইন্ডে নিতে পারে, দয়া করে কেউ মাইন্ডে নেবেন না, এটা আমি খুশি করে দিচ্ছি।
মানে একটা গিফট হিসাবে, মানে ক্যাশ নিজের মতো ঈদে কিছু কিনে নিতে পারে বা কাউকে গিফট করতে পারে, ওনার পার্সোনাল ম্যাটার, সেই হিসাবে আমি একটা গিফট করছি।
ওনাদের বক্তব্য যে সারা বছর তো আমরা ব্যবসা করছি, এই ঈদের সময় যারা গাড়ি কিনবে তারা পরিবারের জন্য তাদের শপিং থেকে আরম্ভ করে অন্য কিছু কিনতে পারেন, তার জন্যই জাস্ট কাউকে ছোট না করে পাঁচ হাজার টাকা ক্যাশ ওনারা হাতে দিচ্ছেন গাড়ি কেনার পর। আর সঙ্গে তো ফুল ট্যাঙ্ক যেটা ফিউয়েল সেটা তো আপনি ফ্রি পাচ্ছেন AN Son's Car Bazar-এ। আর একটা চ্যালেঞ্জিং প্রাইস, এই কার লেখা যদিও আছে এক লাখ ষাট, এটা নাকি এক লাখ চল্লিশে পর্যন্ত পাবেন I ten, তাই তো?
আর এটা দশের I ten, পঁচিশ tax, first owner, blue colour দেখুন, এক লক্ষ চল্লিশ হাজার চল্লিশ হাজার মাত্র। সঙ্গে আপনি যেটা আমি গিফট আছে ওটা আছেই।
অ্যানসন্সে আর একটা চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি অল্টো এল এক্স I, এখানে লেখা আছে এক লাখ চৌত্রিশ হাজার টাকায়, এটা কত টাকায় দেবেন?
এটা আপনার দেবো দু হাজার এগারোর অল্টো এলএক্সআই, বিখ্যাত গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
লাইফ টাইম আপনাকে ট্যাক্স লাগবে না, অর্থাৎ আপনি একবার যদি এই গাড়িটা নেন খালি তেল ভরুন আর গাড়ি চালান।
যেটা আমি বলেছি আমার সব গাড়িতেই পাবে, কোনো গাড়িতে মিস নেই। সেটা এক লাখ টাকার গাড়ি হোক আর পঞ্চাশ টাকার গাড়ি হোক আর পাঁচ লাখের গাড়ি হোক আর ছ লাখের, যেটা সব গাড়ির জন্য আমরা ওটা প্রযোজ্য।
Use car মানেই AN Son's Car Bazar, সারা জীবনের জন্য আপনার ট্যাক্স ফ্রি। সেই গাড়ি পাচ্ছেন মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, সঙ্গে বাকি যে ফুল ট্যাঙ্ক তেল ফ্রি সেটা তো দেবেই, এবং ঈদ উপলক্ষে আপনাকে পাঁচ হাজার টাকা ইন হ্যান্ড ক্যাশ দেবে এই AN Son's Car Bazar। আসুন এবং আপনার পছন্দের মতো গাড়ি এই ঈদের সময় পরিবারকে নিয়ে ঘোরার জন্য গাড়ি অ্যানসন্স থেকে বাড়ি নিয়ে যান। প্রথমেই যে গাড়িটা দেখছি, এই গাড়ি আছে
এটা রেনোয়াল ট্রাইবার টপ মডেল আছে, আর এক্স জেড রেড বিউটি, আপনি দেখতে পারেন, ফার্স্ট ওনার, গুড কন্ডিশন গাড়ি, একদম টপ মডেল। ভিতরটা দেখে নিন, একদম টপ মডেল গাড়ি, একদম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় দেবো, মার্কেটের থেকে অনেক কমে, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা টপ মডেল কার।
যদিও এখানে লেখা আছে পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা, কিন্তু পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় এই রেনল্ট ট্রিবার।
আপনার চ্যানেলে আসবে জন্য তার জন্য আরও ডিসকাউন্ট আছে যদি আপনি অন the table হয়।
কত অন the table আর কত দেবেন?
অন the table সেটা হবে, অন the table কাস্টমারের উপরে হয়, পজিটিভ কাস্টমার হলে অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা,
আসতে বলুন, আপনার না আপনার চ্যানেলের নাম করবে, আপনার জন্য স্পেশালি আছে কিছু।
Murshidabad Today নাম নিন, এই গাড়ি অন the table আরও আপনাকে কমিয়ে দেবে। মারুতি আর্টিগা।
এটা এটা সেই বিখ্যাত আর্টিগা, মারুতি সুজুকি আর্টিগা, ষোলো ছাব্বিশের গাড়ি, ষোলো ছাব্বিশের ফার্স্ট ওনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেবো আপনার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা অনলি, ভিএক্সআই পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দেবো, ষোলো ছাব্বিশ, good condition car, seven seater, dependable car, heavy mileage, আর ভাড়া খাটানোর জন্য স্পেশাল গাড়ি আর্টিগা।
আচ্ছা আচ্ছা, আর্টিগা গাড়ি আপনি পাচ্ছেন পাঁচ লাখ ষাট হাজার টাকায়।
ষাট হাজার।
হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। এর পরের গাড়ি আছে হুন্দাই গ্র্যান্ড I ten. হ্যাঁ, দুর্দান্ত কালার, কালারটা দেখছেন। হ্যাঁ, কত দাম এটা?
এটা আপনার হুন্ডাই গ্র্যান্ড আইটেন আছে, আঠারো আঠাশ আছে, এটা আপনার চার লক্ষ তিরিশ হাজার টাকায় দেবো।
আচ্ছা, ফার্স্ট ওনার, আঠারোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, এবং সেই গাড়ি পাচ্ছেন, যদি এখানে চার লাখ উনচল্লিশ লেখা আছে, চার লাখ তিরিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন হুন্দাই গ্র্যান্ড I ten. পরের গাড়ি আমরা দেখব, আবার একটা হুন্দাই আছে grand I ten
Hyundai grand i ten Nios আছে, এটা উনিশের চব্বিশের লাস্ট ট্যাক্স, ঠিক আছে, ফার্স্ট ওনার, অনলি তেত্রিশ হাজার চলা আছে। এটা দেবো আপনার চার লক্ষ সত্তর হাজার টাকা।
সুইফট। হ্যাঁ,
এটা সেই red colour red beauty Swift, বিখ্যাত গাড়ি সুইফট। এটা আপনার উনিশের গাড়ি, চব্বিশের last of the tax, first owner. এটা নেবো অনলি পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
সুইফটের পর এরপরে আমরা দেখব হুন্দাই ভার্না।
এটা আপনার তেরো আঠাশ, টপ মডেল ভার্না, একদম সুপার কন্ডিশন আছে।
হুম হুম হুম
এই গাড়িটা দেবো আপনার তিন লক্ষ ষাট হাজার টাকায়।
ভার্না পাবেন তিন লক্ষ ষাট হাজার টাকায় AN Son's Car Bazar-এ। আমরা পরের গাড়ি দেখব।
এটা ওই মারুতি সুজুকি এস এক্স ফোর, এইটা আপনার দশের আছে, ফার্স্ট ওনার গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, সিডান গাড়ি, টপ মডেল কার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ,
এইটা দেবো আপনার অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, একদম এক লক্ষ সত্তর হাজার টাকায় দেবো।
সত্তর পর্যন্ত নেমে আসবে। সুজুকির মতো ব্র্যান্ড এবং সেই গাড়ি টপ মডেলের গাড়ি পাচ্ছেন এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে, এবং এক লাখ সত্তর হাজার টাকা লাগছে, এর মধ্যেই আপনি পাচ্ছেন যে ফুল ট্যাঙ্ক যে তেল সেটা ফ্রি পাচ্ছেন। আর ঈদ উপলক্ষে আরও আপনি পাঁচ হাজার টাকা ইন হ্যান্ড ক্যাশ পাচ্ছেন ঈদের সময় শপিং করার জন্য। প্রথম সারির পর দ্বিতীয় সারি আমরা গাড়ি এবার দেখব। এটা মারুতি সুজুকি দেখছি রিটস। হ্যাঁ
এটা মারুতি সুজুকি তেরো রিটস, আঠাশ অব্দি ট্যাক্স আছে, first owner, full original paint, কোনো টাচ আপ নেই।
হুম
এটা খুব অল্প রেঞ্জে দেবো।
আচ্ছা,
এটা আপনার অনলি দু লক্ষ তিরিশ হাজার টাকায় দেবো, দু লক্ষ তিরিশ হাজার টাকা, তেরো আঠাশ, ফার্স্ট ওনার কার, দু লক্ষ তিরিশ হাজার টাকায় দেবো।
দু লক্ষ তিরিশ হাজার। পরের গাড়ি এখানে দেখছি,
পরের গাড়ি হচ্ছে সেভরোলে বিট, চোদ্দোর গাড়ি, চোদ্দো লাস্ট অফ the tax আছে।
হ্যাঁ,
এইটা দেবো আপনার এক লক্ষ সত্তর হাজার টাকায়, first owner, good condition car, smoke গে কালার, আপনি গাড়ি দেখে নিতে পারবেন।
এক লক্ষ সত্তর।
গাড়ি আসুন, দেখুন, চালান, নেন। এক লক্ষ সত্তর হাজার টাকা, চোদ্দোর গাড়ি, চব্বিশের লাস্ট অফ the tax.
আমরা আর একটা গাড়ি দেখছি হোন্ডা সিটি, একদম সাদা ধবধবে কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই গাড়ি কত?
এইটা আপনার নয়ের নয়ের হোন্ডা সিটি আছে, এটা আপনার টপ মডেল আছে। এইটা এক লক্ষ সত্তর হাজার টাকায় দেবো, যান এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকায় দেবো, এক লাখ ষাট হাজার টাকা হোন্ডা সিটি, নয়ের চব্বিশে লাস্ট অফ the tax.
এক লাখ ষাট হাজার। এক লাখ ষাট হাজার টাকা দিয়ে মাত্র আপনি এই গাড়ি পাবেন। গাড়ির সঙ্গে বাকি যা কিছু আছে সেগুলো তো ফ্রি পাচ্ছেন। এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যান, ঈদের সময় আপনার পরিবারকে নিয়ে ঘুরুন, পরিবারকে নিয়ে আপনি বেড়ান। এখনকার জেনারেশন খুব পছন্দ করছে ডিজায়ার। হ্যাঁ, ডিজায়ার কত দাম যাবে?
এইটা একদম টপ মডেল ডিজায়ার আছে, জেড এক্স আই প্লাস, এটা সতেরো সাতাশ আছে।
হ্যাঁ হ্যাঁ
এইটাও চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, এটা দেবো পাঁচ লক্ষ দশ হাজার টাকায়, Push button start, otherwise সব কিছু আছে, একদম টপ মডেল car, পাঁচ লাখ দশ হাজার টাকা, এটাও চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, টপ মডেলের ডিজায়ার নিয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা দিয়ে। আসুন এবং আপনার পছন্দের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। পরের গাড়ি আমরা দেখব।
আর সেভরোলে বিট আছে চোদ্দোর, এটা রেড বিউটি, এটাও দেবো আপনার এক লক্ষ সত্তর হাজার টাকায়। এটাও এক লক্ষ সত্তর হাজার টাকা দেবো, first owner car, red beauty, Chevrolet Beat, চব্বিশে last of the tax.
Next গাড়ি আমরা দেখব হোন্ডার আরেকটা গাড়ি দেখছি।
এটা হুন্ডাইয়ের হচ্ছে আপনার তেরোর আমেজ ডিজেল, এটা ভিডিআই ডিজেল, এটা আমেজ, এটা আপনার ডিজেল ভার্সন আছে, দারুণ গাড়ি আছে, অরিজিনাল পেন্ট আছে, গাড়ি দেখতে পারুন, অল্প চলা আছে, ফার্স্ট ওনার। এই গাড়িটা আপনার দেবো তিন লক্ষ কুড়ি হাজার টাকায়, তিন লক্ষ কুড়ি হাজার। চলুন তিন লক্ষ দশ হাজার টাকায় দেবো আপনার জন্য।
Murshidabad Today এসে নাম নেবেন, এটা তিন লক্ষ দশ হাজার টাকায় পাবেন। আসুন, এই যে অফারগুলো আপনাদের বলা হচ্ছে এগুলো যদি আপনারা Murshidabad Today ভিডিও দেখেন এবং Murshidabad Today যদি নাম নেন, AN Son's Car Bazar গাড়ি আছে প্রচুর, প্রথম দ্বিতীয়র পরে তৃতীয় চতুর্থ পরপর লাইন। রোদের উপরে আমরা ভিডিও করছি, এই যে গরম, ভিডিও যাতে খুব লেন্দি না হয় তার জন্য আমরা যতটা পাচ্ছি কম করে দেখাচ্ছি, বাকিটা আপনারা এখানে এসে একদম চাক্ষুষ দেখবেন, যে চেক করে তারপর গাড়ি নেবেন, যে গাড়ি কি আছে না আছে সব কিছু গাড়ির খোঁজ খবর নিয়ে তারপর আপনি গাড়ি নেবেন। হ্যাঁ, আমরা এর পরের গাড়ি দেখব।
আমার কিছু কথা বলার আছে, আমি ক্ষমা প্রার্থী, ভেতরেরগুলি দেখাতে পারছি না, বড় ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে কল করবেন বা হাই করবেন, গাড়ির ডিটেলস দেখবেন, ভেতর বাইরে সব দেখতে পাবেন, প্লাস এসেও দেখতে পারেন, চালিয়ে দেখবেন, তারপর গাড়ি নেবেন। আমার কথা সব দেখাতে পারছি না, অনেকজন অনেক অবজেকশন হতে পারে, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চাইছি। তো আপনারা এসে দেখে নিয়ে গাড়ি নিয়ে যাবেন, চেক করবেন আগে গাড়ি, তারপর গাড়ি নেবেন, এটা আমি বলছি। যদি কোনো প্রবলেম মনে হয় গাড়ি নেবেন না। আপনার একটা নাম করা চ্যানেল আছে, এই শোরুমটাও আপনাদের জন্য একটা নাম হচ্ছে। ফিউচার আমি কোনোদিন খারাপ চাই না, আমার কাস্টমার ভালো থাকলে আমি ভালো আছি, এইটুকু।
না, এটা পৃথিবীর নিয়ম, একটা সুচ কিনলেও সেটা দেখে নেবো, একটা প্লেন কিনলে সেটাও দেখে নেবো, দেখে নিতে হবে না। যারা কিনবো, আমি যদি নিজে কিনি আমি ভালো করে দেখে চেক করে তারপর জিনিসপত্র কিনবো, তবেই আমি সেখানে ঠকবো না।
ষোলোর ছাব্বিশ আছে Alto eight hundred first owner, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, হোয়াইট কালার, এটার বুকিং হয়েছে, আজকালে বেরিয়ে যাবে।
আমরা পরের গাড়ি দেখবো, এটা যেহেতু বুক হয়ে গেছে। পরে ফোর্ড ফিগো, ফোর্ড ফিগো কত টাকায় দেবেন?
এটা ওই ফোর্ড ফিগো আছে, এটা আপনার তেরো আঠাশ ডিজেল, এটা কিন্তু ডিজেল, এটা কিন্তু পেট্রোল না, চব্বিশ মাইলেজ আছে, বাইশ থেকে চব্বিশ মাইলেজ ডিজেল। এটা আপনার দেবো অনলি এক লক্ষ ষাট হাজার,
ডিজেলের গাড়ি এবং চ্যালেঞ্জিং প্রাইস এবং ফোর্ডের মতো ব্র্যান্ড ফোর্ড ফিগো, সেই গাড়ি পাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার একদম।
আসুন এবং আপনার,
সঙ্গে গিফট আছে, সঙ্গে ফিউল আছে, আদার যেটা বলেছি সেই কথাটা আছে।
হ্যাঁ, এর আগেও ভিডিওতে আমি বলেছি যে AN Son's Car Bazar দেবে, তার কারণ যেহেতু ফিউয়েল বলেছে দেবে, ওনাদের দেওয়ার আর একটা কারণ হচ্ছে ওনাদের নিজেদেরই পেট্রোল পাম্প, অর্থাৎ পাম্প যেহেতু নিজেরা বিজনেস করেন সেই কারণে ফিউয়েল আপনার পেট্রোল হোক আর ডিজেল হোক, যাই আপনার গাড়ি সেই তেল ফুল ট্রাঙ্ক তেল আপনাকে ফ্রি দেবেই দেবে। এরপর আমরা দেখব কুইড, হ্যাঁ রেনল্ড কুইড।
এটা আর X L R X L white beauty আছে, আঠারো আঠাশ আছে, এটাও চ্যালেঞ্জিং প্রাইস, এটাও চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা দু লক্ষ কুড়ি হাজার টাকায় দেবো, আঠারো গাড়ি আঠাশ, দু লক্ষ কুড়ি হাজার, অনলি দু লক্ষ কুড়ি হাজার।
দু লক্ষ কুড়ি হাজার। আচ্ছা, ভাবতে পারেন একটা কুইডের মতো গাড়ি দু লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে পাচ্ছেন AN Son's Car বাজারে। বাকি যে অফারগুলো আছে ফুল ট্যাঙ্ক তেল এবং এখানকার যেটা ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ইন হ্যান্ড ক্যাশ, সেটা তো পাবেন। আসুন এবং আপনার পছন্দের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব হুন্ডাই সিটি। হ্যাঁ হ্যাঁ,
এটা হুন্ডাই সিটি আছে, এটা টপ মডেল সিটি আছে, এটা আপনার তেরো আঠাশ আছে, এইটা দেবো আপনার তিন লক্ষ কুড়ি হাজার টাকা অনলি।
এই গাড়িটা আমরা দেখছি যে এখানে ডক্টর স্টিকার্স লাগানোই আছে, অর্থাৎ এটা ডাক্তারসের গাড়ি ছিল। হ্যাঁ,
আর আরেকটা কথা বলছি দাদা, ফিউচার ইন ফিউচার আপনাদের আশীর্বাদে আপনাদের সাপোর্টেই হবে।
হুম হুম,
ইউজড Car মানে AN Son's Car Bazar হবে, এইটুকু আশীর্বাদ দোয়া আপনাদের সঙ্গে চাই।
আচ্ছা
use car মানে AN Son's Car Bazar হবে ফিউচার, এটা আপনারা সাপোর্ট আমাকে করবেন, একটু ভালোবাসবেন, তাহলে সেই জায়গায় পৌঁছাতে পারবো।
আচ্ছা,
আপনাদের দোয়া ভালোবাসা আশীর্বাদ চাইছি
হ্যাঁ, মানে সেই রকম ভাবে এগোচ্ছেন, তাই তো?
একদম।
টয়োটো দেখছি, Etios, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Toyota Etios top model car, এটা আপনার life time tax, life time life time life time tax, ষোলোর ষোলোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, এটা অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা দেবো।
আচ্ছা
এটা আপনার চিমড়ি গাড়ি, মানে পাঁচ লাখ চলে গেলেও ইঞ্জিনের কিছু হয় না। এই গাড়ি মানে যে চেনে সেই কেনে, মানে একটা ব্র্যান্ড, ওইটা মানে একটা দারুণ গাড়ি, মানে কিচ্ছু হয় না।
আচ্ছা,
তাই এই গাড়ি একদম ফ্রেশ গাড়ি আছে, ষোলোর লাইফ টাইম ট্যাক্স, তিন লক্ষ ষাট হাজার টাকায় দেবো।
আসুন এবং আপনার গাড়ি আপনি এখান থেকে বাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি দেখছি ডাটসন। হ্যাঁ, এটা কি?
এটা নিসানের ডাটসন রেডিগো সতেরো সাতাশ, এটা অল্প রেটে ছেড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
কতই ছাড়তে পারি দাদা বলুন? এটা বুকড হয়ে গেছে, এটা লোন চলছে, এটা কত ছাড়তে পারি বলুন তো?
হয়ে গেছে। দুই দুই কুড়ি।
দুই কুড়িতে কোথায়? এটা দুই কুড়িতেই, দুই কুড়িতেই ছেড়েছি, দুই কুড়িতেই ছেড়েছি, সতেরো সাতাশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
কে দেবে ফার্স্ট ওনার বলুন? বুকড হয়ে গেছে, ওনার আছে, গাড়ি কিনবে এরকম কিছু। আপনারা ভালো করে এসে যাচাই করে নেবেন, কারো কথাই কান দেবেন না, গাড়ি এসে দেখবেন, চালাবেন। কোনো প্রবলেম হলে ভাইরা থাকে, আমি তো সকলে থাকতে পারি না, আরও পারপাস কিছু বিজি থাকি। কোনো প্রবলেম হলে, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাকে কল করে নেবেন। ভাইদের অফিসে এসে ভিজিট করে আপনি গাড়ি দেখে নিয়ে নিয়ে যান, এইটুকু অনুরোধ। আর রেটের সম্বন্ধেও চিন্তা করতে হবে না, দাদার নাম করবেন তো আরও কিছু কম হয়ে যাবে, এইটুকুই রিকোয়েস্ট।
আর একটা জিনিস আছে, গতবারে আমার মনে পড়ছে, যেটা যারা ডিস্ট্রিবিউটার তারাও এখানে আপনাদের গাড়ি কিনতে পারে।
হ্যাঁ, অ্যাজ এ অ্যাজ এ ডিলার ওগুলি তো আমরা বলি না, দেখাইও না, ওগুলি অনেক ডিলার আসে, মানে আশপাশে, আমি তো কালকের ডিলার, তাও আসে আমার কাছে, এইটুকু আপনার আমার সৌভাগ্য। তো আসে ওরা কিছু গাড়ি নিয়ে যায়, আমি দু পাঁচ হাজার টাকা রেখে ছেড়ে দিই, নিয়ে যায় কলকাতা আনতে যায়, আমিও কলকাতা থেকে নিয়ে আসি, আদারওয়াইজ লোকালও আর নেই, মানে সেই জায়গা থেকে ওরা আসে, এসে নিয়ে যায়, দু পাঁচ হাজার দেয়, ওতে আমি খুশি।
ডিলার
কাস্টমারের জন্য ওই দু পাঁচ হাজার আর হার্ডলি হয়তো সাত হাজার, আমার চারটে কর্মচারী আছে, রাখতেই হয়, এটা নোকানোর কিছু নয়, দু পাঁচ হাজার টাকা প্রফিট তো রাখতেই হবে, সেই হিসাবে রাখি। একই বিষয় আছে যে না ডিলারের জন্য কম আর বায়ারের জন্য একদম অনেক বেশি, সেটা নয়, মানে ও উনিশ বিশ আছে দামটা।
আপনারা জানেন ব্যবসায়িক খাতিরে ডিলারদের নাম বলা যাবে না, তার কারণ তারাও গাড়ি বিক্রি করছে, অ্যান্ড সন্সও গাড়ি বিক্রি করছে, অর্থাৎ ডিলারদের নাম এখানে বলা যাবে না, তাহলে তারা ছোট, নিজেদের হয়তো ছোট ভাববে, তাই ডিলারদের নাম বলা হচ্ছে না। অনেক ডিলার কিন্তু এখানে আসেন এবং এখান থেকে গাড়ি নিয়ে যান, মিনিমাম ন্যূনতম লাভ রেখে অ্যান্ড সন্স গাড়ি ছেড়ে দেন। এবং যেমন ডিলারদেরও ছাড়েন, কাস্টমার যারা সাধারণ যারা কাস্টমার তাদের তাদের জন্য হয়তো আর বাকি দু তিন হাজার টাকা এক্সট্রা নেই, তার কারণ বুঝতেই পারছেন স্টাফ আছে, অনেকগুলোকে স্টাফ মেনটেনেন্স আছে, সব কিছু মিলে। তাই এখানে আসুন, আগে আসুন, গাড়ি কিনতে হলে আগে আসুন, নিজের চোখে দেখবেন, নিজে ড্রাইভ করবেন, ড্রাইভ করে কোথায় ঠিক আছে কোথায় ভুল আছে দেখে দাম করে অন টেবিলে বসে তারপর আপনি গাড়ি কিনবেন এবং তারপর সেই গাড়ি আপনি বাড়ি নিয়ে যাবেন।
আমাদের কাছে এখন অনেক স্টক আছে গাড়ি। আপনাকে যত গাড়ি দেখিয়েছি, এরপরে গাড়ি আছে, ক্রেটা আছে, ইয়ন আছে, স্করপিও আছে, ওইটা এখন অন the way আছে, দুদিনের মধ্যে এসে যাবে ওইসব। স্ক্রিনে নাম্বার চলছে, আপনি ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই পাঠাবেন, একটা লিঙ্ক আসবে, লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, সব গাড়ির ছবি পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন আপনি, গাড়ির কী পেপার আছে সব পেয়ে যাবেন আপনি ওর মধ্যে। যদি আপনাকে কোনো গাড়ি পছন্দ, আপনি মেসেজ করুন, আমাদের কাছে রিপ্লাই যাবে। আমার নাম এমডি সোহেব আলী।
আমার নাম আয়েসুর রহমান। আসসালামু আলাইকুম। আপনারা আসেন ঈদ উপলক্ষে, আমাদের অনেক গাড়ি আছে। আর আমরা আমাদের এখান থেকে আপনারা যদি গাড়ি নেন, আমরা তেল ফ্রি দিচ্ছি। আবার ঈদের ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা দিচ্ছি। আপনি এসে মিস্ত্রি নিয়ে আসেন, ড্রাইভার নিয়ে আসেন, গাড়ি এসে চালিয়ে ড্রাইভ করে নেন, গাড়ি চেক করেন, তারপরে গাড়ি নেন।
car বাজার কি করে আপনারা আসবেন? এই যে আপনারা দেখছেন পেট্রোল পাম্প, এটা হচ্ছে পলাশী, nadia র পলাশী। জাস্ট এরপরেই দু কিলোমিটার পরে murshidabad শুরু হবে, অর্থাৎ murshidabad শেষ আর এদিকে nadia শুরু। পলাশী, এই পলাশী পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পও কিন্তু AN Son's Car Bazar যাদের তাদের, যে কারণে আপনাদের এতক্ষণ বলছিলাম যে ওনারা পেট্রোল অর্থাৎ ফিউয়েল যে ফ্রি পাবেন, সে পেট্রোল হোক ডিজেল হোক সেটা পাবেনই হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট যদি ফুল ট্যাঙ্ক না ফ্রি পান তাহলে তার দায়িত্ব murshidabad today নেবেন। পেট্রোল পাম্পের পাশেই, অর্থাৎ আপনি কলকাতা থেকে যদি আসেন কৃষ্ণনগর হয়ে আসতে আপনার বাঁ দিকে পড়বে, বাঁ দিকে পেট্রোল পাম্প, তার পাশেই হচ্ছে AN Son's Car Bazar। আর যদি আপনি এইদিকে murshidabad বহরমপুর থেকে আসেন, বহরমপুরের পর এখানে রেজিনগরের পর রেজিনগর থেকে জাস্ট ছ কিলোমিটার, এখানে আমি যেটা আসলাম বাইকে ছ কিলোমিটার, ছ কিলোমিটার পরই ডান দিকেই এই পেট্রোল পাম্প এবং AN Son's Car Bazar এখানেই পাবেন। আপনারা আসুন, তার কারণ এই ঈদের সময় আর মাত্র হাতে গোনা দশ বারোটা রোজা আছে। তা এই কটা দিনে আপনারা আসুন, গাড়ি যদি কেনেন এটা আপনারা যে অফার, এই অফার পাবেন ঈদ পর্যন্ত, অর্থাৎ ঈদের দিনে শেষ হয়ে যাবে। ঈদের মধ্যে আপনারা গাড়ি কিনুন এবং ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পান এবং আপনার পরিবারের জন্য পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে পছন্দ মতন গিফট আপনি কিনে বাড়ি নিয়ে যান। nadia র পলাশী থেকে স্বপন কারিকর, murshidabad today.